হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ জন্মদিনের একটা ভিডিও, কিন্তু এটা কিন্তু আজকের নয়, এটা অনেক দিন আগের। আমার বিয়ের পর প্রথম বছর জন্মদিনের ভিডিও, যেখানে শ্বশুরবাড়িতে হয় আমার ওটা। কারণ বিয়ের পর লকডাউনের জন্য তো বাড়ি যেতে পারা যায়নি, তার জন্য শ্বশুরবাড়িতেই ছিলাম বিয়ের পর। আর এখানে মা সকাল সকাল উঠে পায়েস বানিয়ে দিয়েছে, আর মানে তুলিপ মানে আমার হাজব্যান্ড, ও অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, মানে মা খাইয়েছে। এবার দাদাভাই আমাকে জোর করে খাওয়াচ্ছে। আর দাদাভাই কী করে জানো, প্রত্যেকবার মানে একটা গোটা মিষ্টি আমার মুখে ভরে দেয়, যেটা আমার মানে অত বড় মিষ্টি আমার খেতে পারি না একসাথে, কিন্তু ওই পুরো মাথা পেছন দিকে ধরে গপ করে ভরে দেয়, এমন করে প্রত্যেকবার। এই এক সবসময় এরকমই করে, মানে ভালো লাগে আসলে। আমাদের দাদা ভাইয়ের সাথে আমার সম্পর্কটা এরকমই, মানে ভাই বোনের থেকেও মানে বলতে গেলে বেশি। নিজের ভাই বোন হলে বোধহয় এত বেশি হতো না যা হয়। তো তার জন্য এই যে দেখো পায়েস খাওয়াচ্ছে, তাতেও দেখো দেখছো হাঁ করে আছি, মোটেও খাওয়াচ্ছে না। তো সব সময় এরকম মজা আনন্দ এইভাবে চলে। আর মাঝে একটা শাঁখ বাজানোর আওয়াজ পেয়েছিলে, ওটা কিন্তু আমার বাবা, আসানসোলের বাবা বাজাচ্ছে। আর ক্যামেরার পেছনে তো ও আছে, তার জন্য ওকে দেখানো হয়নি, বাট ওকেও আমি দেখাবো। তো প্রথম বছর জন্মদিন বিয়ের পর ভালোই কেটেছিল। হ্যাঁ, মা বাবাকে মিস করছিলাম, ভালো লাগছিল না, একটু মন খারাপ লাগছিলো, কিন্তু চারজনে মিলে, ওরা চারজনে মিলে আমাকে কিন্তু বেশ ভালোই মজা করিয়ে রেখেছিল। আর এই দেখো, বলছিলাম দেখাবো, এই দেখো মিষ্টিটা, এত রকমের মিষ্টি এনেছে, বলছে খাইয়ে দাও খাইয়ে দাও, ওই তো খাওয়াচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এতক্ষণের জন্য টাটা।